ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষা দিয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। অনেকেই আমার বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে যে বিষয়টি জানতে চাচ্ছেন যে প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার ফলাফল আসলে কবে প্রকাশিত হবে। আজকের ভিডিওতে সে তথ্যগুলোই আপনাদেরকে জানাবো। সেশন জট কমিয়ে আনার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু সকল পরীক্ষার ফর্ম ফিল আপ কিংবা পরীক্ষার যে রুটিন, পরীক্ষার রেজাল্ট এগুলো দ্রুত প্রকাশ করছে। তারই ধারাবাহিকতা আমরা দেখেছি এর আগে ডিগ্রি পরীক্ষার ক্ষেত্রে কিন্তু মাত্র 2 মাসের মধ্যেই রেজাল্ট প্রকাশ করা হয়েছে পরীক্ষা শেষ হওয়ার পর। তো সেই হিসাবে রুটিন অনুযায়ী মূলত 24/9/2025 তারিখে প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষা শেষ হয়েছে, 24 সেপ্টেম্বর শেষ হয়েছে। তাহলে অক্টোবর, নভেম্বর, বর্তমানে ডিসেম্বর মাস চলছে। তবে একটি কথা হচ্ছে যে ডিগ্রির যে পরীক্ষার রেজাল্টটি প্রকাশিত হয়েছিল সেই পরীক্ষার কিন্তু কোনো প্র্যাকটিক্যাল বা ভাইবা ছিল না, কিন্তু প্রিলিমিনারি মাস্টার্সের ক্ষেত্রে কিন্তু প্র্যাকটিক্যাল ভাইবা পরীক্ষাও হয়েছে। সেই হিসাবে পরীক্ষা শেষ হওয়ার 3 মাসের মধ্যেই রেজাল্ট প্রকাশিত হবে, যেটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ভরযোগ্য সূত্রগুলো আমাদেরকে নিশ্চিত করেছে। সেই হিসাবে যেহেতু 24 সেপ্টেম্বর পরীক্ষা শেষ হয়েছে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাসের 24 তারিখের আগেই আপনারা রেজাল্ট পাবেন, যতটুকু আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ভরযোগ্য সূত্রগুলো থেকে জানতে পেরেছি। তবু আপডেট যে নোটিশটি প্রকাশিত হবে রেজাল্ট প্রকাশ হওয়ার আগে, সেই নোটিশ পাওয়া মাত্রই আপনাদেরকে জানাবো কখন রেজাল্ট প্রকাশ হবে এবং কিভাবে রেজাল্ট দেখতে পারবেন, কিভাবে জিপিএ বের করতে পারবেন, সকল তথ্যগুলোই তখন জানাবো। সেই ভিডিওগুলো যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।